একাদশ জাতীয় সংসদ নির্বাচনের tofsil ঘোষণার আগে কোনো ধরনের আন্দোলনে যাচ্ছে না bnp। দলটির নীতি নির্ধারণী পর্যায়ের নেতারা বলেছেন, tofsil ঘোষণার পর সর্বশক্তি দিয়ে সংক্ষিপ্ত আন্দোলন করতে চান তারা।
এর আগে কোনো ইস্যুতেই শক্তি ক্ষয় করতে চান না তারা। সংক্ষিপ্ত এই আন্দোলনের রূপরেখা ও লক্ষ্য এর মধ্যে নির্ধারিত হয়েছে। ওই আন্দোলনে সরকার পতন এবং নির্দলীয় নিরপেক্ষ সরকার অধীনে নির্বাচন আদায় থাকবে প্রধান লক্ষ্য। মারুফা রহমানের বিশেষ প্রতিবেদন।
বিগত দিনগুলোতে রাজনৈতিক বিভিন্ন ইস্যুতে আন্দোলন করতে গিয়ে এরই মধ্যে অনেক শক্তি ক্ষয় করেছে bnp. এদিকে দলের শীর্ষ থেকে মাঠ পর্যায়ের নেতাদের নামে হাজার হাজার মামলা, কর্মসূচি ভিত্তিক ধরপাকড়ের ফলে রাজপথে থাকতে পারছেন না এদের অনেকেই। অন্যদিকে নেতাদের অনেকেই কারাবন্দী। এমন পরিস্থিতিতে tofsil ঘোষণার আগে আপাতত আর বড় কোনো আন্দোলনে যাচ্ছে না bnp, বরং তফসিলের পর সর্বশক্তি নিয়ে রাজপথে নেমে দাবি আদায় করতে চান তারা।
একেবারে মুক্ত মনে নিজের ইচ্ছায় গিয়ে নির্বিঘ্নে বিনা বাধায় ভোট কেন্দ্রে গিয়ে ভোট দিতে পারে। যেহেতু সরকার এখনো অনড় রয়েছে বিরোধী দলকে দমন করার জন্য এবং কোনো বিরোধী দলকে সক্রিয়ভাবে কোনো কর্মসূচি পালন করার জন্য দিচ্ছে না এবং দিতে চায় না, সেই জন্য আমাদেরকেও কৌশল গ্রহণ করতে হবে। পরিস্থিতির কারণে অবস্থার পরিবর্তন হতে পারে, রাজনৈতিক পরিস্থিতির কারণে, মাঠের রাজনীতির কারণে। আরেকটি হতে পারে যে নির্বাচনের tofsil ঘোষণা করার পরে সেটাও একটা নতুন অধ্যায় সৃষ্টি করবে, নতুন সুযোগ সৃষ্টি করবে এই দাবি আদায়ের জন্য এবং আন্দোলনকে আরও জোরদার করার জন্য।
দলগত অবস্থান অনুযায়ী সরকার আন্দোলনের সুযোগ তৈরি করে দিলেও আপাতত তা কাজে লাগাতে চায় না bnp.
কিন্তু পরে তিনি যখন বের হয়ে আসছেন, আদালতে আসছেন, এসে সেখানে সবার সামনে প্রকাশ্যে তিনি বলেছেন এবং লিখিতভাবে আদালতকে জানিয়েছেন যে তার উপর জবরদস্তি করে অবর্ণনীয় নির্যাতন করে আর কি, যে কখন যে আন্দোলন একটা চূড়ান্ত রূপ পরিগ্রহ করে এটা আগে থেকে কেউ বলতেই পারে না।
দলটির সিনিয়র নেতারা বলছেন, একটি চূড়ান্ত আন্দোলনের জন্য শক্তি জমিয়ে রাখা হচ্ছে, যেটা হবে সংক্ষিপ্ত এবং কার্যকরী।
এটা আমরা ৬৯ গণঅভ্যুত্থানে দেখেছি, আমরা ৯০-এর গণঅভ্যুত্থানে দেখেছি, বিভিন্ন সময় আমরা এটা দেখেছি আর কি। আমরা গণতন্ত্রের জন্য ক্রমাগত জীবন দিয়েই যাচ্ছি। মানুষ এর বিরুদ্ধে কখন কোন মুহূর্তে রুখে দাঁড়াবে এটা এখনই বলা যাবে না আর কি।
এদিকে ঝটিকা আন্দোলনের ধরন এবং bnp র প্রস্তুতি কতখানি রয়েছে জানতে চাইলে নেতারা বলেন, সময় মতো এবং অহিংস পথে থেকেই চেয়ারপারসন খালেদা জিয়াকে মুক্ত করে তার নেতৃত্বে bnp নির্বাচনে যাবে। Marufa Rahman, News 24, Dhaka.